আজকে তোমাদের দেখাবো অসহায় মানুষের মেলা। তো কীরকম মেলা দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে লাইক দিয়ে দেখতে থাকো। তো কেন বললাম অসহায় মানুষের মেলা দেখতে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমরা চলে যাচ্ছি আজকে বর্ধমান। তো বর্ধমান যাচ্ছি কারণ অসহায় হলেই যাওয়া হয়। আর এখানে দেখছো অসহায় মানুষরাই আসে। এটা হলো আউটডোর, বর্ধমান মেডিকেল হাসপাতালের আউটডোর। তো এখানে শুধু অসহায় মানুষ। তো এখানে এতই অসহায় মানুষ তো বলার কথা নয়। আর এসব মানুষগুলো অসহায় বলেই আজকে এখানে এসেছে। আমরা সাধারণত মেলা তেলায় এরকম ভিড় সব সময় দেখতে পাই, সেখানে কি হয় আনন্দের ভিড় হয়। আর এই ভিড়টা আনন্দের না, এই ভিড়টা হলো দুঃখের। সবাইকার যে কজন মানুষ এখানে আছে, হাজির হয়েছে, উপস্থিত হয়েছে, সেই কজন মানুষই কিন্তু খুব অসহায়। অসহায় বলেই আজকে এখানে আসতে হয়েছে তাদেরকে সকলকে। তো এরকম মানুষ কত আছে বলো দেখিনি। আর একটা ভাবার বিষয় যে এত মানুষজন এসেছে একটু ওষুধ ফ্রি পাওয়ার জন্য, কারণ কেনার ক্ষমতা নেই। সেই জন্যই আজকে বলেছি আমি ভিডিওতে যে অসহায় মানুষের মেলা। তো যাই হোক, দেখো দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে সব মানুষ এসে পড়েছে এই বর্ধমানে। তো এখানে কিছু ওষুধ ফ্রি দেয়, ফ্রি পাওয়া যায়, অনেক কিছুই ফ্রি পাওয়া যায়। তো ফ্রিটা দিচ্ছে অসহায় মানুষদের জন্য, তো খুবই একটা ভালো, সরকারকে অনেক ধন্যবাদ সেই জন্য। দেখো ভিড় কাকে বলে, দেখো এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ লাইনে দাঁড়িয়ে আছে ওই দুটো ওষুধ ফ্রি পাওয়ার জন্য। দেখো খালি মানুষের ভিড়, ওই দিকটা মহিলা, এদিকটা পুরুষ। তো এই লাইনটা দেখো কত, গেট একদম ওভার হয়ে গেছে। তো এতই মানুষ, হাজার হাজার মানুষ, সকাল থেকে বিকাল চারটা অবধি, মানে এত পরিমাণে মানুষ তো বলার কথা না। আর এই যে মানুষটাকে দেখলে অসুস্থ হয়ে পড়েছে, কারণ সে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জান খারাপ করছে, সেই জন্য সে অসুস্থ হয়ে পড়েছে। এতটাই অসুস্থ হয়ে পড়েছে নিজের হোঁশ জ্ঞান সব হারিয়ে ফেলেছে। কারণ বুঝতে পারছো কতটা অসহায় হলে এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওষুধ নিতে হয়।
আশা করি নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমাদের এই দুনিয়ার বুকে কত এখনও অসহায় মানুষ রয়েছে, তাদের দুটো পয়সা বাঁচাবার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওষুধের অপেক্ষায় অপেক্ষা করছে। তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট, কতটা গরম সহ্য করে এই অসহায় মানুষগুলো দাঁড়িয়ে আছে। আর পাশে দেখো খালি কত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এমার্জেন্সির জন্য। তো ভাবতে পারছো, প্রত্যেকটা হাসপাতাল বলো, নার্সিংহোম বলো, কোনো জায়গায় কিন্তু খালি নেই। দুনিয়াতে এত রোগ মানুষের হচ্ছে, কোথাও খালি নেই। তো একদম মানে অসহায় না হলে কেউ হাসপাতালে আসে না। তো যাই হোক, এই অসহায়ের মধ্যে আমরাও পড়ি। তো সেই জন্য তোমাদেরকে মাঝে মাঝেই একটা করে হাসপাতালের ভিডিও দিচ্ছি, কারণ আমার আব্বাও খুব অসুস্থ, সেই জন্য তাকে নিয়ে ছুটোছুটি করা হচ্ছে। তো দেখো আমরাও পেরিয়ে চলে এসেছি বর্ধমান আহাদ হাসপাতালে। এখানে একটা ডাক্তার, ভালো ডাক্তারের সন্ধান পাওয়া গেছে, তো সেই জন্য আসা হয়েছে। তো এটাও দেখেছো, এইগুলো হলো ভিআইপি মানুষদের, আর আগে যেটা দেখালাম ওগুলো অসহায় মানুষদের। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো তো কত বড় একটা হাসপাতাল। এখানেও কিন্তু কার্ডের সুবিধা পাওয়া যায়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা আছে, সব কিছুই এখানে সুব্যবস্থা আছে। তো সামনেটা দেখো খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো। তো এখানেই আজকে আমার আব্বাকে ডাক্তার দেখানো হয়েছে।
ভিতরটা তোমাদের সাথে
শেয়ার করতে পারলাম না, কেননা not allow. এই যে অসহায় মানুষগুলোকে যদি আজকে ফ্রিতে ওষুধ না দেওয়া হতো, তাহলে তারা আজকে কোথায় যেত, একবার ভেবে দেখো তো, তাই না? তো যাই হোক, সরকার থেকে প্রত্যেকটা হাসপাতালে ফ্রিতে ব্যবস্থা করেছে, যতটুকুই দিক দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমাদের ডাক্তার দেখানো শেষ করে আমরা বাড়ি ফেরার দিকে রওনা হলাম। আর দেখো বৃষ্টি নেমেছে, আর বৃষ্টিতে গাড়ির চাকাগুলো চাকাগুলো এত স্পিডে যাচ্ছে, আর পানিটা একদম ধুলোর মতো উড়ে যাচ্ছে। দেখো বৃষ্টি হচ্ছিল, ভালো পরিমাণেই বৃষ্টি হয়েছে।
সারা দিন ঘোরাঘুরি করার পর, ডাক্তার দেখানোর পর, সারা দিনের জার্নি করার পর অবশেষে আমরা বাড়ি ফেরার কাছাকাছি চলে এসেছি। এটা হলো রাতের বর্ধমান। রাতের বর্ধমানটাকে দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যে দোকানগুলো দেখছো, এটা শক্তিগড়ের ল্যাংচা মহলের সব দোকান। তো দোকানগুলোও দেখতে খুব সুন্দর লাগছে, একদম চকচকে ঝকঝকে লাইটিং, খুবই ভালো লাগছে। তো আস্তে আস্তে একটু একটু করে আমরা এগিয়ে চলে এলাম। আর এখানে রসুলপুরের গেট পড়েছে, তো মেল যাচ্ছে দেখতেই পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, এতটুকুই বলবো তোমাদের সাথে। আজকের ভিডিওটা অবশ্যই মতামত তোমাদের জানিও।
ফোরতে বেরিয়ে গেল, দেখছো?
একটা ছেড়ে দুটো তিনটে ভিডিও দেখো, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব দিয়ে যেও। তো আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।